বিশ্বাস করুন, আপনার এমন কোনো দায় পড়েনি যারা আপনাকে অপছন্দ করে তাদের পছন্দসই হওয়ার বৃথা চেষ্টা করার। যারা সারাক্ষণ আপনাকে নিয়ে সমালোচনা করে, কারণে অকারণে সবখানে দোষ খুঁজে, ঠেকা পড়েনি তাদেরকে আপনার গুণ দেখানোর। যারা আপনাকে শুধু ভুল বুঝলো এবং ভুল বুঝবে ভেবেই নিয়েছে, তাদের কাছে গিয়ে বারবার দরকার নেই নিজেকে সত্যি প্রমাণিত করার। তার চেয়ে বেটার হয় যত পারেন ইগনোর করুন, অবহেলায় হারিয়ে দিন, একদম পাত্তা দিবেন না। দেখবেন পাত্তা না পেয়ে সে নিজেই লাপাত্তা হয়ে যাবে। এদের কথা যত শুনবেন, পাত্তা দিবেন, তত নিজের শান্তি নষ্ট হবে। এর চেয়ে বেটার হয় কানে না নিয়ে, গায়ে না মেখে নিজে শান্তিতে থাকা। দেখবেন এত কিছুর পর আপনি শান্তিতেই আছেন, দেখলেই তার অশান্তি শুরু হয়ে যাবে। তখন সে নিজের অশান্তিতে নিজেই হাঁপিয়ে উঠবে। আজকের এই কথাগুলো বললাম এক অন্য কারণে। প্রতিদিনই তো ঘরে কি করছি আপনারা সকলেই দেখতে পান, দেখেন, আপনারা বুঝতেও পারেন, কিন্তু একটু আলাদা রকমভাবে কথা বলার চেষ্টা করলাম। এই যে দেখছেন, এটা আমার একটা ভাঙা প্লেট ছিল, সেটাকে আমি একটু মেরামত করে রং ঝং করে একটু জাস্ট কারুকার্য করার চেষ্টা করলাম, যাতে সেটা আকর্ষণীয় হয় এবং ব্যবহার করা যায়। আমি টেবিলে মাঝখানেও রেখেছি এটাতে কাজে লাগানোর। এই যে দেখছেন, সেন্টার টেবিলের মাঝখানেও আরেকটা আছে, নীল রঙের একটা আমার শাড়ির লেস ছিল, সেটা লাগিয়ে একটু জাস্ট কারুকার্য। এগুলো আমি কিছুই সেরকম পারি না, জাস্ট চেষ্টা একটু আধটু। খাবার দাবার তো দুপুরবেলায় আছেই, কারণ না গরম পড়ে গেছে, হালকা পাতলা খাবার, আলু পোস্ত, ডাল, তরকারি, ভাত। আর দুপুরবেলায় একটু ছাদে সুন্দর মিঠেল হাওয়া বাতাস খেতে খেতে মুড়ি মাখা আর সাথে একটা চিনি ছাড়া চা, এর থেকে সুখ আর বোধহয় কিছু হয় না।
এর মাঝেই সারাদিনের কাজকর্ম আছে। ও ভালো কথা, আজ তো আবার ছুটির দিন। ছুটির দিন এবং কর্মব্যস্ততার দিন দুটোই বড্ড আলাদা। আমার তো আমার কাছে কর্মব্যস্ততার দিনই ভালো, ছুটির দিন সময় কাটতে চায় না, সেই সব রকমই একই রকমই থাকে, সেই খাওয়া দাওয়া, রান্না করা, কিন্তু ব্যস্ততাটা সেই রকমভাবে এগোয় না। তাই ব্যস্ততার দিনটাই ভালো। ছুটির দিনে হাজার ব্যস্ত থাকার চেষ্টা করলেও ব্যস্ত থাকা হয়ে ওঠে না। চলুন আপনাদেরকে নিয়ে যাই ছাদে, একটু গল্প করব এবং গল্প করতে করতে আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য একটু দেখাবো। মুড়ি মাখা আর চা, এটা ছাড়া পেট ভরে না, তা যে যত কিছুই খান, আমার তো হয় না। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি ছাদে। এই পাহাড়টাকে আপনারা হয়তো কম বেশি সকলেই চিনে থাকবেন, আমার লোকাল এরিয়ার সকলেই চিনে থাকবে, এটা আর নতুনত্ব কিছু নয়। এটা আমাদের রঘুনাথপুরের জয়চণ্ডী পাহাড়, আর এটা হচ্ছে আমাদের পাড়ার সমস্ত পাড়াটাকে নেওয়া তো আর যায় না, কিন্তু এই গাছগাছালি হাওয়ায় দোলছে, তার এই ছোট্ট ছোট্ট লেবু ধরেছে, আর গাছগুলো হাওয়ায় কি সুন্দর মিষ্টি বাতাস দিচ্ছে। গ্রীষ্মকালের সকালে এবং বিকেলে যে মিষ্টি হাওয়া পাওয়া যায় সেটার আমেজ একটা আলাদা। তাই আপনাদেরকে ছাদে নিয়ে এলাম। ছাদে সেরকমভাবে আমাদের আসা হয়ে ওঠে না, শীতকালে তো একেবারেই না, আর গ্রীষ্মকালে তো রাত্রিবেলাটা যদিও বা আসি। আর ওই দূরে পাহাড়টাই হচ্ছে জয়চণ্ডী পাহাড়। আমরা এখানে থেকে, আমাদের বাড়ির থেকে এটা খুবই কাছে, কিন্তু সেরকমভাবে যাওয়া হয় না, গেঁয়োযোগী ভিক পাইনার মতন অবস্থা। তো মাঝে মাঝে হয়তো যাওয়া হয়ে ওঠে, কেউ বাড়িতে এলো তখন। আর আপনাদের সাথে কথা বলতে বলতেই মুড়ি খেতে বসে গেছি। গল্প আর মুড়ি আর চা, এই হলো আজকের বৈকালিক আড্ডা। সাথে যোগ দিয়েছে মুড়ি আর চা। চলুন মুড়ি আর চা খেতে খেতে গল্প টুকটাক আর আপনাদের সামনে ক্যামেরাবন্দি করা কিছু মুহূর্ত, এই নিয়ে আজকের ব্লগ। তেমন বিশেষ কিছু আজকের ব্লগে রাখিনি, কারণ গরম, বৃষ্টি, বাদল এই সব কিছু নিয়ে আমি জাস্ট কয়েকটা ক্লিপ নিতে পেরেছি, আর বিশেষ কিছু কারণের জন্য নিতে পারিনি ভিডিও, তো সেই জন্য আপনাদের কাছে তুলে ধরতে পারছিলাম না। আবার কন্টিনিউ করব কাল থেকে। এখন তো প্রায় চার দিন ছুটি, আর আমাদের এখানে লোকাল পরব, উৎসব চলছে। আর সকলের প্রিয় আমাদের নববর্ষ আসছে আর দুদিন পরেই। চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। তাহলে আজকে আসি, সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।